ভারত যেন এবার কঠিন গেড়াকলে পড়ে গেছে। পাকিস্তানের সাথে লাগতে গিয়ে নিজেরাই একের পর এক বিপদের মুখে পড়ছে মোদী সরকার। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে উত্তেজনা তৈরি করে ভারত এবার নিজেরাই বিপাকে। অনেক সমস্যার পাশাপাশি ভারত Pakistan উত্তেজনা ভারতীয় বিমান চলাচলের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। Pakistan ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এর ফলে শত শত বিমান চলাচলে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং রুট পরিবর্তন করতে বাধ্য হয়েছে তারা, যার ফলে কোটি কোটি টাকার লোকসান গুনতে হচ্ছে তাদের। অন্যদিকে নিজ দেশের শিখরাই ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা সরাসরি ঘোষণা দিয়েই পাকিস্তানকে সমর্থন করছে, যা সরাসরি যুদ্ধ শুরু হলে ভারতকে বেশ বেকায়দায় ফেলে দেবে। শিখ নেতা পান্নুন বলেন, আমরা পাকিস্তানের জনগণের সাথে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। এটি উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর নয়, এটি দুই হাজার পঁচিশ সাল। দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে। তারা পাকিস্তানে হামলা করার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভেতর দিয়ে যেতে দেবে না। এদিকে Pakistan আকাশসীমা বন্ধ করে দেয় এয়ার India ও ইন্ডিগোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলো এখন তাদের আন্তর্জাতিক রুটের ফ্লাইট ঘুরপথে নিতে বাধ্য হচ্ছে। এতে তাদের জ্বালানি বাবদ বেশি খরচ এবং ভ্রমণের সময়ও বেড়ে যাচ্ছে। এর ফলে ভারতীয় বিমান সংস্থাগুলোর ভাড়া বেড়ে যেতে পারে, আর সময় ও ভাড়া বেশি হওয়ায় যাত্রীও স্বাভাবিকভাবে কমে যাবে। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত জ্বালানি এবং অপারেশনাল ব্যয় বৃদ্ধির ফলে আন্তর্জাতিক টিকিটের দাম আট থেকে বারো শতাংশ বেড়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যের এমিরেটস, কাতার এয়ারওয়েজের মতো বৃহৎ বিমান সংস্থাগুলো ভারতীয় বাজারে শক্তিশালী অবস্থান ধরে রেখেছে। তাদের জন্য পাকিস্তানের আকাশ খোলা থাকায় ভারতীয় বিমান সংস্থাগুলোর ব্যবসায় ধস নামতে পারে, কারণ তারা এই নিষেধাজ্ঞার সুবিধা পাবে। স্বল্প মেয়াদে এটি তেমন সমস্যা না হলেও দীর্ঘমেয়াদে যাত্রীরা অন্য এয়ারলাইন্সের দিকে ঝুঁকে পড়তে পারে। বিমান চলাচল সূত্রের মতে, অপ্রত্যাশিতভাবে বন্ধের ফলে চারটি প্রধান ভারতীয় বিমান সংস্থা এয়ার India, ইন্ডিগো, স্পাইসজেট এবং আকাশা এয়ার ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক রুটে এখন অতিরিক্ত দুই ঘন্টা উড়ানোর সময় প্রয়োজন, জ্বালানি খরচ বৃদ্ধি পেয়েছে এবং শেষ মুহূর্তে বিকল্প বিমানবন্দরে স্থানান্তরিত করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, ভারতীয় উপরাষ্ট্রপতির ইতালিগামী বিশেষ বিমানটিকে একটি ভিন্ন পথ বেছে নিতে হয়েছিল, যার ফলে যাত্রায় অতিরিক্ত নব্বই মিনিট সময় বেশি লাগে। ইতিমধ্যে নতুন ফ্লাইট রুটের কারণে ভারতীয় উপরাষ্ট্রপতিকে বহনকারী আরেকটি ভিআইপি ফ্লাইট নয়াদিল্লি থেকে ইতালি যাওয়ার পথে বিলম্বিত হয়। Toronto, New York, London, Birmingham, Frankfurt, Paris এবং দুবাই থেকে নয়াদিল্লি এবং অন্যান্য ভারতীয় শহরগুলোতে অসংখ্য দীর্ঘ দূরত্বের ফ্লাইট বিলম্বিত এবং ডাইভারসেশনের সম্মুখীন হয়েছে। এই নিষেধাজ্ঞা নয়াদিল্লি বিমানবন্দরে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। এখান থেকে পশ্চিমা দেশ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যে যাওয়া ফ্লাইটগুলো সাধারণত পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে থাকে। শুধুমাত্র দিল্লি বিমানবন্দরেই সপ্তাহে তিনশোর বেশি ফ্লাইট প্রভাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
ভারত শাসিত কাশ্মীরের ঘটনার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। প্রতিশোধ হিসেবে ভারত ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। Pakistan ও তার আকাশ ভারতের জন্য বন্ধ করে দিয়েছে। পাল্টাপাল্টি সিদ্ধান্তের পর এই বন্ধের সিদ্ধান্ত জানায় ইসলামাবাদ। এই নিষেধাজ্ঞা শুধু ভারতীয় নিবন্ধিত বিমান বা ভারতীয় অপারেটরদের কাছে ভাড়া দেওয়া বিমানের ক্ষেত্রে প্রযোজ্য। ভারতে ভ্রমণের জন্য পাকিস্তানি আকাশসীমা ব্যবহার করে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর উপর এর কোনো প্রভাব নেই। ফ্লাইট মনিটরিং ওয়েবসাইট অনুসারে ভারতীয় বিমান সংস্থাগুলো পূর্বে ইউরোপ, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া এবং উত্তর আমেরিকা ভ্রমণের জন্য পাকিস্তানের আকাশসীমার উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে একশো উনচল্লিশটি ভারতীয় বিমান সাধারণত পাকিস্তানের আকাশসীমা দিয়ে যাতায়াত করে। Pakistan ঘোষণা করেছে তাদের আকাশসীমা আগামী তেইশে মে পর্যন্ত ভারতের জন্য বন্ধ থাকবে। তবে দুই দেশের পরিস্থিতি আরও উত্তপ্ত হলে এই সময়কাল অনির্দিষ্টকাল হয়ে যেতে পারে। এর আগে দুই হাজার উনিশ সালে Pakistan প্রায় পাঁচ মাস আকাশসীমা বন্ধ রেখেছিল। ভারতীয় সরকারের নিজেদের তথ্যই বলছে ওই সময় এয়ার India, ইন্ডিগো এবং অন্য বিমান সংস্থার সম্মিলিত ক্ষতির পরিমাণ কমপক্ষে ছয় কোটি চল্লিশ লাখ ডলার।